এখন আমরা পুষ্পাঞ্জলির মন্ত্র বলবো। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচ যোগিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষ্মী বিদ্যাং দেবী নমস্তুতে।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশালক্ষ্মী বিদ্যাং দেবী নমস্তুতে।
ওম ভদ্রকালয় নম নিত্যম সরস্বতী নমো নমঃ।
ভদ্রকালয়
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ। তো আমরা তিনবার মন্ত্র বলবো, তিনবার মন্ত্র বলবো, সেই হাতের পুষ্পাঞ্জলি আমরা সরস্বতী মায়ের চরণে দেব। আবার আমরা মন্ত্র বলবো। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষ্মী বিদ্যাং দেবী নমস্তুতে। ওম ভদ্রকালয়ে নম নিত্যম সরস্বতী নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষ্মী বিদ্যাং দেবী নমস্তুতে। ওম ভদ্রকালয় নমো নিত্যম সরস্বতী নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম সরস্বতী নমঃ।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।